আজকের গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কীভাবে অলৌকিক সাহায্য আসে। গল্পটা বলেছেন আরিফ নামের একজন ব্যক্তি। আরিফ সাহেব একজন ভালো বেতনের চাকরি করতেন, কিন্তু হঠাৎ কোম্পানি তার বন্ধ হয়ে যায়। আর কোথাও তার চাকরি মিলছিল না। সঞ্চয়গুলো শেষ হয়ে যায়, সন্তানদের স্কুলের বেতন দিতে পারছিলেন না। তিনি হতাশায় ডুবে গিয়েছিলেন। একদিন জুম্মার খুতবায় ইমাম সাহেব বললেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং রিজিকের সমস্ত দরজা খুলে দেন। সেই রাত থেকেই তিনি প্রতিদিন ১০০০ বার আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করলেন। ২০ দিনের মধ্যে তার এক পুরনো বন্ধু হঠাৎ ফোন করে তাকে নিজের কোম্পানিতে চাকরির অফার দিলেন, আগের থেকে অনেক ভালো বেতনে। ইমাম হাসান আল বাসরি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, তোমার রিজিক যদি কমে যায় তাহলে ইস্তেগফার বাড়াও। ইস্তেগফারের বরকত রিজিকের সমস্ত দরজা খুলে দেয়, কিন্তু সংখ্যার উপর নয়, নিয়মিত এবং আন্তরিকতার উপর বরকত নির্ভর করে। ১০০ বার, ২০০ বার, যার যতটুকু সময় সে সেইভাবেই ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আল্লাহর দরবারে অনেক ওজন রাখে এটি। তবে কেউ যদি সময় পায় এবং চায় তাহলে ১০০০ বার করা অবশ্যই উপকারী, কিন্তু সেটা বাধ্যতামূলক নয়। অবশ্যই এই বিষয়টা আমাদের সকলকে খেয়াল রাখতে হবে যে ইস্তেগফার গুণ পাঠ করা নয়, বরং আপনার সময় অনুযায়ী আপনি যতটা পারেন ততটা পাঠ করবেন। এই গল্পের শেষে এটা লেখা ছিল যে ১০০ বার, ২০০ বার, ১০০০ বার বা ১৫,০০০ বার আপনি যতটা পারবেন ততটা পাঠ করবেন। তবে যত বেশি করবেন তত বেশি ভালো। মনে রাখবেন, ইস্তেগফার মুখে পাঠ নয়, বরং আন্তরিকতার সহিত এবং মনোযোগ দিয়ে আল্লাহর ভয়ে গুনাহ ক্ষমা করার উদ্দেশ্যে পাঠ করবেন।